পানিহাটি পুরসভার পুরপ্রধান মলয় রায়কে ইস্তফা দেওয়ার নির্দেশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইস্তফার নির্দেশ দিয়েছেন বলে ফোনে পুরপ্রধানকে জানালেন রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। কিন্তু কি কারণে তাকে পদত্যাগ করতে বলা হয়েছে তা জানেন না মলয় রায়। প্রসঙ্গত, পানিহাটির ফুসফুস অমরাবতী মাঠ দখল করে প্রমোটারিং এর অভিযোগ ঘিরে বিতর্কের সূচনা। খেলার মাঠ বাঁচানোর দাবিতে সরব হয়েছিলেন স্থানীয়রা। বিষয়টি মুখ্যমন্ত্রীর কানেও পৌঁছায়। তার জেরেই মলয় রায়কে পদত্যাগ করতে বলা হয়েছে বলে সূত্রের খবর। শনিবার বেলায় বিধানসভায় পানিহাটির বিধায়ক নির্মল ঘোষের ঘর থেকে পুরপ্রধান মলয় রায়কে ফোন করে ইস্তফার নির্দেশ দেন রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। পদত্যাগের নির্দেশ পাওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এ বিষয়ে পানিহাটি পুরসভার মলয় রায় বলেন, ফোন করে ফিরহাদ হাকিম পদত্যাগের অনুরোধ করেছেন। মুখ্যমন্ত্রী চাইছেন তিনি যাতে পদত্যাগ করেন, নাকি তার পদত্যাগ চাইছেন। তবে কি কারণে তাকে পদ ছাড়তে হবে সেটা তিনি পুরমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কাছে জানতে চেয়েছেন। মলয় বাবুর দাবি, তিনি পুরোপুরি চক্রান্তের শিকার। অমরাবতী মাঠের একটা দুর্বা ঘাস বিক্রি হয়নি, অথচ মাঠ দখলের অভিযোগ উঠেছে। মাঠের ধারে মাত্র 7-8 কাটা পুকুর আছে, সেটাও চক্রান্তকারীদের মধ্যে কেউ ভরাট করেছিল। পদত্যাগ দেবেন কিনা সেই প্রশ্নের উত্তরে পুরপ্রধান মলয় রায় জানান, ঠান্ডা মাথায় তিনি বিষয়টি ভেবে দেখছেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG।
তিনি আপনাকে ফোনে জানিয়েছেন যে চেয়ারম্যানের পদ থেকে আপনাকে পদত্যাগ করার জন্য, তো সেই বিষয়ে আপনার প্রতিক্রিয়া?
ববি হাকিম আমাকে একটু আগেই ফোন করেছিলেন এবং তিনি একটা রিকোয়েস্ট করেছেন। মুখ্যমন্ত্রীর একটা মেসেজ গেছে, SMS গেছে, তাতে মুখ্যমন্ত্রী চান পদত্যাগ করার জন্য। এখানে আমি বলেছিলাম যে আমার কি অপরাধ, কি অপরাধে আমাকে এই পদ ছাড়তে হবে। পদ ছাড়তে কোনো অসুবিধা নেই, কিন্তু কোন কারণে আমাকে ছাড়তে হবে এটা আমি জানতে চেয়েছি এবং আমি এটা মুখ্যমন্ত্রীর কাছ থেকেও জানতে চেয়েছি।
হুম হুম
আশা করি সদুত্তর আমি পাবো। আর দলের ব্যাপার, দলের সর্বোচ্চ নেত্রী যেটা চান সেটা আমি মাথা পেতে নিতে রাজি আছি। কিন্তু একটা কথা বলার দরকার যে 1993 সাল থেকে আমি কাউন্সিলর আছি, আজও আছি। 1998 সালে তৃণমূলের জন্মলগ্ন থেকে আমি কাউন্সিলর, আজও কাউন্সিলর। দীর্ঘ 35 বছর কাউন্সিলর জীবনে কোনো অপবাদ দিলাম না, কিন্তু একটা চক্রান্তকারী দল চক্রান্ত করে একটা মিথ্যে ব্লেম দিয়ে, আমাদের দলের কিছু লোক
কোন দল? আচ্ছা,
মুখ্যমন্ত্রীকে এইভাবে বুঝিয়ে দিয়ে একটা রাজনীতির একটা প্রশাসনের মধ্যে ওলট পালট করে দিল পানিহাটির মধ্যে, এটা দুর্ভাগ্যজনক।
হুম। তাহলে কি আপনি বলছেন যে আপনি আপনার দলের লোকের কি চক্রান্তের শিকার?
একদম একদম।
কেন? কেন?
কারণ তারা যে এলিগেশন এসছে, আমরা যা পেপারে দেখেছি, এই অমরাবতী মাঠ বা পানিহাটি পৌরসভায় কুপন বিক্রি, একটা কথা বলি, অমরাবতী মাঠে একটা দুব্বা বিক্রি হয়নি, তাহলে আমি অপবাদ দিতে যাবো কেন?
হ্যাঁ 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 হুম আচ্ছা
আর কুপন মাত্র 7টা 8টা কাটা হয়েছে। 7টা 8টা কাটার মধ্যে তাদের মধ্যেই যারা চক্রান্ত করেছে তাদেরই কোনো লোক সেই কুপনটাকে টেম্পার্ড করেছে, সেটা আমরা বের করে নিচ্ছি, খুব শীঘ্রই বের করে নেবো এবং প্রকাশও করব।
হুম।
স্বাভাবিকভাবেই একটা চক্রান্তের শিকার, এটা অস্বীকার করে লাভ নেই। আমি চাই মুখ্যমন্ত্রী বা ববি হাকিম এ টোটাল চক্রান্ত করে ধরুক বা ইনকোয়ারি করে আমাকে একবার বলে দিক যে তোমার এটা অপরাধ।
বলছি পুরমন্ত্রীর যে নির্দেশ সেটা কি আপনি মানবেন?
এটা তো পরে পুরমন্ত্রী একটা নির্দেশ পাঠিয়েছেন, নির্দেশ বললে ভুল হবে, একটা রিকোয়েস্ট পাঠিয়েছেন।
আচ্ছা
উনি একটা রিকোয়েস্ট পাঠিয়ে একটু আগেই পাঠিয়েছেন, আধ ঘন্টা হয়নি পাঠিয়েছেন।
হুম
স্বাভাবিকভাবে আমি তো সবাই কলকাতা থেকে ফিরলাম, আমি দেখছি কী করা যায়,
হুম। মানে আপনি কি পদত্যাগ করবেন বলছেন?
কী করা যায় দেখছি, এখনও তো ঠিক করিনি।
আচ্ছা আচ্ছা,
কলকাতা থেকে এইমাত্র ফিরলাম, কলকাতা ভোরবেলা 4টার সময় বেরিয়েছিলাম, এই ফিরলাম। একটু ঠান্ডা মাথায় চিন্তা করে নিই।
ঠিক আছে, ঠিক আছে।
পেনশনার যারা ভাটপাড়া পৌরসভা,
পেনশন হোল্ডার যারা রয়েছে বিগত 3 মাস ধরে তারা কোনো পেনশন পাচ্ছেন না। বলছে ভাটপাড়া পুরসভা কর্তৃপক্ষ এখনো অবধি কোনো কথা বলছে না। বিষয়টা কি আপনার জানা আছে, অবগত আছে?
আমি জানি, বাট রিগার্ডিং পেনশন আমি কোনো মন্তব্য করব না, because municipal fund সম্বন্ধে আমাকে কিছু জানানো হয় না।
কারা কারা জানায় না?
আমাকে মিউনিসিপ্যালিটির তরফ থেকে আমি কিছু জানি না।
আপনি ভাইস চেয়ারম্যান, আপনি জানেন না?
না, আমাকে মিউনিসিপ্যালিটি অ্যাকাউন্ট সম্বন্ধে কিছু জানানো হয় না এবং আজ আমি জানিও না, সেই জন্য এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না।
আপনাকে কি জানানো হয় না?
জানতে চেয়েছিলেন কোনোদিন যে?
ও বারংবার বিওসিতে অনেক আলোচনা হয়েছে, বিওসিতে সিআইসিতে সেভারেল টাইম আলোচনা হয়েছে যে ফান্ড সম্বন্ধে আমাদের জানানো হোক, আমাদের কিচ্ছু জানানো হয় না, সেই জন্য আমি এই পেনশনের ব্যাপারে কোনো মন্তব্য করব না।
আচ্ছা,
কি ব্যাপারে জানানো হয় না?
বললাম ফান্ডের ব্যাপারে, আবার কী ব্যাপারে?
চেয়ারম্যানের সাথে কথা বলতে চেষ্টা করেছেন যে এতবার ধরে 3 মাস ধরে হচ্ছে না?
অনেকবার বিওসিতে সেভারেল টাইম ডিসকাশন হয়েছে, বিওসিতে সেভারেল টাইম ডিসকাশন হয়েছে যে আমাদের অ্যাকাউন্ট সম্বন্ধে জানানো হোক, আমরা আলোচনা করি, আমাদের বিন্দুমাত্র কোনো ব্যাপারে এই ব্যাপারে অবহিত করা হয় না, রিগার্ডিং ফান্ড কিচ্ছু জানানো হয় না, সেই জন্য আমি কি মন্তব্য করব।
ভাটপাড়া পুরসভা একজন এ ক্যাটাগরির একটা পুরসভার অধীনে পড়ে, আপনি সেই পুরসভার ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান তো আপনাকে গুরুত্বই দিচ্ছেন আপনাকে ব্যাপারে।
তো আমি আপনাকে কী বললাম? বললাম রিগার্ডিং ফান্ড আমি কিচ্ছু জানি না, আমাকে কোনো জানানো হয় না, সেই জন্য আমি এই পেনশনের ব্যাপারে কোনো মন্তব্য করব না।
কথা বলবেন চেয়ারম্যানের সাথে একবার?
প্রতিদিনই তো কথা হয়, প্রতিটা সিআইসি প্রতিটা বিওসিতেই ডিসকাশন হয়।
তারপরে সুরাহা বেরোয় না,
সুরাহা তো একটা করা দরকার, সুরাহা এই অবসরপ্রাপ্ত কর্মচারীদের
মানে কী করে আমি না জানলে অ্যাকাউন্ট সম্বন্ধে আমি কী বলতে যাবো বলুন না? আমি অ্যাকাউন্ট সম্বন্ধে কিছু জানি না, আমি কি বলবো আপনাকে বলুন? আমি অ্যাকাউন্ট সম্বন্ধে জানলে তো আমি বলতে পারি যে কবে দেওয়া হবে।
জানানো হয় না তার মানে, তাই তো?
না, আমি জানি না তো কিছু, আমি অ্যাকাউন্ট সম্বন্ধে কিচ্ছু জানি না। সেভারেল টাইম জিজ্ঞাসা করেছি, সেভারেল টাইম বিওসি সিআইসিতে বলেছি, জানানো হয় না।